শরীর বন্ধ করার শক্তিশালী মন্ত্র ও তাবিজ। আপনি চাইলে মন্ত্র দিয়ে শরীর বন্ধ করতে পারেন বা আপনি চাইলে তাবিজ দিয়ে শরীর বন্ধ করতে পারেন, যেটা আপনার পছন্দ সেটাই করতে পারেন। অনেক লোকে আছে তাবিজ রাখতে চায় না, তারা মন্ত্র দিয়ে করবেন। যারা মন্ত্র পড়তে চান না, তাবিজ রাখবেন সঙ্গে, তারা এই তাবিজটা সঙ্গে রাখবেন ইনশাল্লাহ। তাহলে কিভাবে কি করতে হবে, তাবিজটা কখন লিখতে হবে, কখন লিখলে এই তাবিজটা গ্যারান্টি সহকারে আপনারা আপনাদের শরীর বন্ধ থাকবে, সেই বিষয়টা আজকে এই ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দিব। কীভাবে লিখতে হবে, কী দিয়ে লিখতে হবে, আপনারা একটু মন দিয়ে লেগে শুনুন। এটা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই করতে পারবে, ঠিক আছে? এখানে আমি তিনটা আইটেম মন্ত্র বলবো। হিন্দুদের জন্য কোন মন্ত্র হতে হবে, মুসলমানের জন্য কোন মন্ত্র হতে হবে, যারা স্বাভাবিক মিক্স মন্ত্রের জন্য কোনটা পড়তে হবে, সব কিছু আমি এই ভিডিওতে বলে দেবো ইনশাআল্লাহ। তো যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ মন দিয়ে লাগিয়ে দেবো। সর্বপ্রথম আমি আপনাদেরকে একটা নকশা দেখাতেছি, আগে নকশা দেখেন, তারপর বলতেছি মন্ত্র। স্ক্রিনে একটা নকশা দেখতেছেন আপনারা, এই নকশাটা, ঠিক আছে? এই নকশাটা আগে সুন্দর করে আপনারা অঙ্কন করবেন কি দিয়ে, একটা সাদা কাগজ নিয়ে, সুন্দর একটা সাদা কাগজ নিয়ে মেশকো জাফরান কালি দিয়ে এই নকশাটা অঙ্কন করবেন। লাল কালি দিয়েও অঙ্কন করলেও হবে, লাল কালি দিয়ে লিখলেও হবে। তাছাড়া আপনারা যদি বেশি শক্তিশালী করতে চান, তাবিজটা বেশি মজবুত করতে চান, পাওয়ারফুল করতে চান, তাহলে মেশকো জাফরান কালি দিয়ে সাদা কাগজে লিখবেন। লিখবেন কখন, সময় কখন, এই তাবিজটা লিখতে হবে শনিবার সকাল নয়টা থেকে দশটার ভিতরে। শনিবার শনিবার সকাল নয়টা থেকে দশটা দশটার ভিতরে, এটা দুইটা সময় লিখতে পারবেন। একটা হলো এশার নামাজের পর, আরেকটা হলো মাগরিবের আজান দেয়া দেয় এই টাইমে, আরেকটা শনিবার সকাল নয়টা থেকে দশটার ভিতরে লিখতে হবে এই তাবিজটা। লিখার পরে আপনি চার বাজে বাস করে আমার এই সুফিয়ান মিডিয়া অফিসিয়াল চ্যানেলে বিভিন্ন মন্ত্র আছে তাবিজ জাগ্রত করা, ওই মন্ত্র দিয়ে তাবিজটাকে জাগ্রত করবেন। জাগ্রত করার পরে চার বাজে বাস করে আপনি যে কোনো তাবিজের ঠোলে ঢুকিয়ে কাঁচা মোম দিয়ে লাগিয়ে আপনার হাতে ব্যবহার করেন। যদি মহিলা হয় যদি মহিলা হয় তাহলে বাম হাতে, পুরুষ হলে ডান হাতে। আর আপনারা কোমরে ইউজ করতে পারেন বা মানি ব্যাগও রাখতে পারেন, সমস্যা নেই। তাছাড়া আপনার শরীরের সাথে রাখাটা ভালো, কারণ একটা জিনিস মাথায় রাখবেন, মানি ব্যাগে আপনার তাবিজটা রাখলে তাবিজের প্রভাবটা কম থাকবে। যখন আপনার কোমরে থাকবে বা হাতে টানা থাকবে, তাহলে তাবিজটা আপনার কাছে থাকবে, শরীরের লগে অ্যাড থাকবে, তাবিজের অ্যাকশন আপনার শরীরের ভিতরে প্রভাবটা খাটবে, আপনার তাহলে শরীর বন্ধটা হান্ড্রেড পার্সেন্ট থাকবে। আর যদি আপনি মানি ব্যাগে রাখেন তাহলে ওটা প্রভাবটা একদম কম থাকবে। তো এখন আসেন মন্ত্রে। মন্ত্রটা কীভাবে প্রয়োগ করতে হবে আগে আপনাদেরকে মন্ত্রটা বলতেছি, মন্ত্রটা মন দিয়ে লাগে শুনুন, আমি যেভাবে উচ্চারণ করি আপনারাও ঠিক এভাবে উচ্চারণ করতে হবে। মন্ত্রটা এমন একটা মন্ত্র মানিয়ে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। এই এই মন্ত্র দিয়ে শরীর বন্ধ করার পরে এমন কোনো মায়ের পুত নাই যে আপনার শরীরে বান লাগাইতে পারবে বা কোনো টোনা করতে পারবে। আপনার যেভাবে উচ্চারণ করি আপনারা ঠিক ওইভাবে উচ্চারণ করতে হবে। আপনারা স্ক্রিনে দেখতেছেন, আমি স্ক্রিনে মন্ত্রটা লিখে দিয়েছি, আমি উচ্চারণ করতেছি, আপনারা একটু মন দিয়ে লেগে শুনুন। তো যাই হোক, আপনাদেরকে আমি মন্ত্রটা একটু বলতেছি, আপনারা একটু মন দিয়ে লাগিয়ে শুনুন। আত্মরক্ষা শরীর বন্ধের মন্ত্র। মন্ত্র: আল্লাহ মোহাম্মদ, দিন মোহাম্মদ, হজরত নবী, মা ফাতেমা। ঠিক আছে। গোরখোনা তুমি যার আমি তার, দোহাই তোর আল্লাহর, আল্লাহ ইরা হুকুম ফিরা, আল্লাহ রাজি উঠুক বাজি, আসমানের ফেরেস্তা পাতালের নাগ, পানির কুমির তরের বাঘ, রাত দিন অষ্টপ্রহরের মধ্যে নাই আমার মরণ যদি করস মোরে গা, ঠিক আছে। এখানে কত বড় একটা কথা বলা হয়েছে, একটু মন দিল লাগে শুনুন, ঠিক আছে। রাত দিন অষ্টপ্রহরের মধ্যে নাই আমার মরণ, মানে রাত দিন অষ্টপ্রহর মানে বলতেছে যে এই এই মন্ত্র দিয়ে যেই লোক শরীর বন্ধ করবে সেই লোকের এমন কোনো মায়ের ফুত নাই যে বান মেরে জাদুটোনা করে মারবে বা কোনো জিন ভূতে তারা আক্রমণ করে তার মৃত্যুবরণ করবে, এরকম কোনো কিছু নাই, সেটা বলছে, মানে কোনো মরণ নাই, ঠিক আছে, এই মন্ত্র পড়ার পরে। কিন্তু আজরাইলের কাছে তো ক্ষমা নাই, আজরাইল তো আপনার মৃত্যু জান করতে পারবে, কিন্তু জিন ফরি এদের মাধ্যমে মানে কোনো দুর্ঘটনা এর এদের মাধ্যমে কোনো দুর্ঘটনা করে আপনার মৃত্যু ঘটাতে পারবে না, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া, আপনার সৃষ্টিকর্তা ছাড়া। তো যাই হোক, মন্ত্রের ভিতরে আবার আলতু ফালতু কথা বলে ফেললাম, কাজের কথা আগে যে মন্ত্রটা শোনেন মন দিল লাগিয়ে। মন্ত্র হলো, আমি আবার প্রথম তো বলতেছি শোনেন। আল্লাহ মোহাম্মদ দিন মোহাম্মদ হজরত নবী মা ফাতেমা গোরখনাথ তুমি যার আমি তার, দোহাই তোর আল্লাহর আল্লাহ ইরা হুকুম ফিরা, আল্লাহ রাজি উঠুক বাজি, আসমানের ফেরেস্তা পাতালের নাক, পানির কমি তরে বাঘ, রাত দিন অষ্টপ্রহর মধ্যে নাই আমার মরণ, যদি করস মোরে গা, আল্লাহ নবী সলেমান বাদশার মাথা খা, দোহাই তোর আল্লাহর। ঠিক আছে, মন্ত্রটা একটু আবার শোনেন, আমি আপনাদেরকে মন্ত্রটা বলতেছি, মন দিলে লাগে শোনেন, মন্ত্রটা কিন্তু ভুল হলে কাজ হবে না। মন্ত্র হলো আল্লাহ মোহাম্মদ দিন মোহাম্মদ হজরত নবী মা ফাতেমা গোরখনাথ তুমি যার আমি তার, ঠিক আছে, দোহাই তোর আল্লাহর আল্লাহ ইরা হুকুম ফিরা, আল্লাহ রাজি উঠুক বাজি, আসমানে আসমানে ফেরেস্তা পাতালে নাক, পানির কুমির তরের বাঘ, রাত দিন অষ্টপ্রহরের মধ্যে নাই আমার মরণ, যদি করস মোরে গা, আল্লাহ নবী সোলেমান বাদশার মাথা খা, দোহাই তোর আল্লাহর। তাহলে বুঝতে পারছেন এই মন্ত্রটা আমি আপনাদেরকে মানে গ্যারান্টি পর্যন্ত দিতে পারবো, এই মন্ত্রটা গ্যারান্টি, ঠিক আছে, আপনাদেরকে আমি দিতে পারবো ইনশাআল্লাহ। আমি সুফিয়ান বলতেছি, এই মন্ত্রটা গ্যারান্টি আছে। তো যাই হোক, আপনারা মন্ত্রটা শুনলেন, এই মন্ত্রটা আগে করকরা মুখস্থ করে ফেলবেন। এই মন্ত্রটা কোনো সিদ্ধি করা লাগবে না, এটা স্বয়ং সিদ্ধ মন্ত্র। এই মন্ত্রটা কোনো সিদ্ধি করা লাগবে না, স্বয়ং সিদ্ধ মন্ত্র। আপনারা আগে করকরা মুখস্থ করে ফেলবেন। মুখস্থ করার পর মুখস্থ করার পর আপনারা যে কোনো জায়গায় যাবেন, যেখানে যান না কেন, যদি ভয়ের কোনো আশঙ্কা থাকে বা আপনি চাচ্ছেন আপনার শরীরটা বন্ধ করে রাখবেন বা সন্দেহ লাগছে এখানে ভয়ভীতির পথ বা কোনো কবিরাজ আপনাকে নষ্ট জাদুটোনা বানটানা করার কোনো সন্দেহ আছে বা আপনার বা আপনি অলরেডি নষ্ট জাদুটোনা বানের ভিতরে পড়ে আছেন, আপনার শত্রুর কোনো অভাব নাই, আপনি চাচ্ছেন আপনার শরীরটা সবসময় বন্ধ রাখতে, তাহলে এতটা হাতে গুনে গুনে তিনবার পড়বেন। তিনবার পড়ার পরে বুকে তিনটা ফু দিবেন। একবার পড়বেন বুকে একটি ফু, একবার পড়বেন বুকে একটি ফু, এই মিলে তিনবার পড়বেন, বুকে তিনটি ফু দিবেন। এমন কোনো মায়ের ফুট নাই যে আপনার এই বন্ধটা কাটতে পারবে। কিন্তু একটা রহস্য আছে, একটা গোপন ভেদ আছে, কাটতে পারবে কিভাবে? ওই লোকে যদি আপনার শরীরের সাথে কোনো মহিলার মাসিকের তেনা লাগাইতে পারে বা কোনো মেয়ের মিসের যে কোনো ওই যে মহিলাদের মাসিকের যে কোনো একটা দ্রব্য বা মাসিকের রক্ত যদি আপনার শরীরের সাথে কোনো রকম আসর টাচ লাগে, তা আপনার তাহলে আপনার শরীর বন্ধ ঠাস ঠাস করে খুলে যাবে।
তাহলে আপনি পরিষ্কার মানে পবিত্র থাকতে হবে, আপনি পায়ে পরিষ্কার থাকতে হবে, পবিত্র থাকতে হবে। তাহলে বুঝতে পারছেন ব্যাপারটা। এটা শরীর বন্ধ থাকবে কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ আপনার শরীর পবিত্র থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার শরীর বন্ধটা থাকবে। আপনার শরীর অপবিত্র হয়ে যাবে, আপনার শরীর বন্ধটা ছুটে যাবে, তাহলে আপনার ভয়ের আশঙ্কা থাকবে তখনই। বিষয়টা মাথায় রাখবেন, আপনার শরীর যাতে অপবিত্র না হয়। ও আরেকটা কথা হলো, আপনারা আরেক পর্যায়ে শরীর বন্ধ করতে পারেন। আয়াতুল কুরসি তিনবার, সুরে নাস ফালাক তিনবার, আয়াতুল কুরসি তিনবার, সুরে নাস ফালাক তিনবার পরে বুকে তিনটা ফু দিবেন, ওইটা করলেও আপনাদের শরীর বন্ধ হয়ে যাবে। কিন্তু আমি আয়াতুল কুরসি তিনবার এবং কি সুরে নাস ফালাক তিনবার দিয়ে শরীর বন্ধ করি। আল্লাহর রহমতে যত রকম জিন ভূতের চিকিৎসা করতেছি, দেখা মাত্র সালাম দিতে হয়, দেখা মাত্র বস বলতে হয় জিন ভূতে, কারণ আমি জিন ভূতের কাজ চুটকি দিয়ে করি। কিন্তু আপনারা কেউ কোনো কাজের জন্য আমাকে কল দিবেন না। যদি পরামর্শ প্রয়োজন হয় ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, কল দিবেন না, ঠিক আছে? যদি বই নিতেছেন, কারণ আমার কবিরাজি বইয়ের একটা প্রতিষ্ঠান আছে, যদি কোনো বইতে লাগে তাহলে আপনারা কল দিবেন, আর অন্য কোনো কাজের জন্য আপনারা কল দিবেন না, বা পরামর্শ প্রয়োজন হলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আসবেন। তো যাই হোক আছে বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।